পৃথিবীর এক নম্বর ধনী ইউটিউবার mr beast 110 কোটি টাকা তার মাসিক আয়, যা তার নিজের মুখে স্বীকার করেছে। তবুও সে তার ব্যাংকে এক টাকাও রেখে যেতে চান না, কারণ এই সব টাকা তিনি গরিব দুঃখীদের মধ্যে বিলিয়ে দিতে চায়। তার চ্যানেলে 256 মিলিয়ন সাবস্ক্রাইবার। তার যদি আমরা পপুলার ভিডিওর মধ্যে এসে দেখি তাহলে 600 মিলিয়ন, 500 মিলিয়ন, 400 মিলিয়নের উপরে ভিউয়ার্স, আর শর্ট ভিডিওতে তার 1000 মিলিয়নের উপরে চলে গেছে। আপনারা মনে করবেন যে তার মাসিক ইনকাম কোটি টাকা, না, আমি প্রমাণ সহকারে আপনাকে দেখিয়ে দিচ্ছি যে 110 কোটি টাকার উপরে তিনি ইনকাম করছে। সাপোজ আমাদের বাংলাদেশের টপ ইউটিউবার যারা আছে, যেমন রাকিব হোসেন, তৌহিদ আফ্রিদি, রাফসান দা ছোট ভাই উমরন ফায়া, তাদের চ্যানেলগুলোতে যদি আমরা দেখি 5 মিলিয়ন, 7 মিলিয়ন, 10 মিলিয়ন, 14 মিলিয়ন পর্যন্ত সাবস্ক্রাইবার, আর প্রত্যেক মাসে ভিউয়ার্স হয় 3 থেকে 4 মিলিয়ন, 5 মিলিয়ন, 7 মিলিয়ন। তারপরে এই ভিউয়ার্স নিয়ে, দর্শক নিয়ে তারা প্রত্যেক মাসে 3-4 লক্ষ টাকা ইনকাম করে যাচ্ছে। আর মিস্টার বেস্টের চ্যানেলে 256 মিলিয়ন সাবস্ক্রাইবার এবং প্রত্যেকটা ভিডিও 600 মিলিয়ন, 500 মিলিয়ন, 400 মিলিয়নের পর্যন্ত ভিউয়ার্স হয়। এবার চিন্তা করুন সে স্পন্সর হিসেবে কত টাকা পায়, বিশ্বের যতগুলা বড় বড় কোম্পানি আছে তার সাথে সংযুক্ত রেখে। তো প্রিয় বন্ধুরা, মিস্টার বেস্টে যে কথাটা বলে গেছে, মৃত্যুর আগ পর্যন্ত তার অ্যাকাউন্ট খালি রাখতে চায়, কারণ গরিব দুঃখী অসহায় মানুষকে সে সমস্ত টাকা বিলিয়ে দিবে, তার সমস্ত অর্থ সম্পদ বিলিয়ে দিবে। চিন্তা করুন, মিস্টার বেস্টের মতো মানুষ হয় না, মানবিকরণ মানুষ এরকম দেশে প্রত্যেকটা দেশে থাকা দরকার, এমন ইউটিউবার প্রত্যেকটা দেশে একটা করে থাকা দরকার।